আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঘরে বাইরে, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাকে দেখছেন, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছি নাটোর সদর উপজেলা, যাকে যেখানে মিনি কক্সবাজার বলে পরিচিত, সেটি হচ্ছে পাটুল। আমরা এখন নৌকা থেকে এইমাত্র রওনা দিলাম, বিভিন্ন জায়গা ঘুরবো, বেরোবো, দেখবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন পানির মাঝখান দিয়ে আমাদের নৌকা চলছে এবং আমার সামনে যারা উপস্থিত রয়েছেন আমাদের সহকারী, আমাদের মসজিদ ঘরের পেশ ইমাম মোহাম্মদ মহিদুজ্জামান সুজন ভাই, এবং আরো আছেন আমার বড় ভাই মাস্টার, এবং আমাদের সঙ্গে আরো উপস্থিত রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন গত শুক্রবারে যাদেরকে নিয়ে আমরা একটি মহৎ প্রোগ্রাম করেছিলাম আল আকসা জামে মসজিদ ঘরের সেই ক্ষুদে মুসলমান ক্ষুদে মুসলমানের বিন্দু, তাদেরকে নিয়ে তাদের ইচ্ছা পূরণ করার জন্য মূলত আমাদের আজকের এই প্রোগ্রাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে আমরা কোথায় যাব, কোথায় যাচ্ছি এবং কোন পর্যায়ে আমরা কি অবস্থান করছি আপনাদেরকে সবাই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন নৌকা, নৌকা বসে আছি আমরা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তখন নৌকা ভ্রমণ শেষ করে আমরা প্রায় তিন থেকে চারটি গ্রাম ঘুরলাম। অনেকক্ষণই নৌকার উপর ছিলেন, দেখতে পাচ্ছেন আমরা নৌকার উপরে এখনো রয়েছি। আমরা এখন উপস্থিত হলাম পাটুল হালতির বিল, যেটা যেখানে জিরো পয়েন্ট বলে যাকে, আমরা জিরো পয়েন্টে মাত্র অবস্থান, কিছুক্ষণের মধ্যে জিরো পয়েন্টে অবস্থান করবো ইনশাল্লাহ।
আমি আগে নামবো, আমি
আপনারা সরাসরি ভিডিও দেখতে পাচ্ছেন, লাইভে দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের সঙ্গে লাইনে থাকুন।
একদিক চাপেন না,
আমরা জিরো পয়েন্টে এসে গেছি, আমরা কিছুক্ষণ পরেই ইনশাল্লাহ জিরো পয়েন্টে অবস্থান করব। আপনারা আমাদের সঙ্গে লাইভে থাকুন। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমে আমরা সেই চারিদিকে পানি, মাঝখানটা একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে। দ্বীপদেরকে বলে বোঝানো যাবে না কি যে আনন্দ, কি যে আল্লাহর নিয়ামত, অশেষ নিয়ামতে ভরপুর এ নাটোর পাটুল নলডাঙ্গা, যে যাকে বলে জিরো মিনি কক্সবাজার। আপনারা এখানে যদি আসতে চান, আপনাদেরকে বিনীত আহ্বান জানাচ্ছি, আপনারা নাটোর জিরো পয়েন্টে আসবেন, মাদ্রাসা মোড়, ওখান থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে নলডাঙ্গা পাটুল, যেটা যাকে বলে মিনি কক্সবাজার। আলহামদুলিল্লাহ আমি সেই দ্বীপের মাঝখানে এসে নামলাম জিরো পয়েন্ট। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো দোকানপাট রয়েছে এবং অনেক দর্শনার্থী এখানে আনন্দ উপভোগ করার জন্য এখানে এসেছে। এখানে একটি দেখতে পাচ্ছেন সুন্দর একটি বট গাছ।
বটগাছাতে টিনের ছাউনি দিয়ে গোল করে সুন্দর জাগের গ্রাম বাংলায়, যেখানে ডাক বাংলা বলতো যাকে, যেখানে মানুষ বসে গ্রাম এলাকার লোকজন আরাম করতো, বিশ্রাম করতো, ঠিক তাই সেরকম ডাক বাংলার মতো ইয়া করে সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। তো আমরা এখানে অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন জিরো পয়েন্টের মেন ফলক দিয়ে ভিতরে প্রবেশ করছি। তো আসলে এমন একটি পরিবেশ, চতুর্দিকে পানি, মাঝখান দিয়ে একটি বৃত্ত করা রয়েছে, দুই পাশে দোকান, ফুলের দোকান দেখতে পাচ্ছেন। একটি সুন্দর মনোরম পরিবেশ। আমাদের ইমাম সাহেব তার ক্ষুদে মুসলমানদেরকে নিয়ে একটি ভিডিও ধারণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখানে এখান থেকে ছবি উঠাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাধারণ সম্পাদক তাদেরকে সাজিয়ে নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন নাটোর ছেলে চ্যানেল থেকে সরাসরি লাইভে সরাসরি ভিডিও হচ্ছে এটা, আপনার ভিডিওতেই পরে দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক নৌকায় ঘুরে অনেক সময় অপেক্ষা করে আমরা এখন বর্তমান জিরো পয়েন্টে এসে পেয়ারা মাখানো খাচ্ছি। পেয়ারা অনেক ভিটামিন রয়েছে, তো পেয়ারাটা এমন ভাবে সুস্বাদু করে তেঁতুল, ঝাল মশলা, বিট লবণ, আদার্স আরো অনেকগুলো মশলা দিয়ে দেখেন সুন্দর পরিবেশ আমাদেরকে পেয়ারা মাখিয়ে দিয়েছেন এই পেয়ারা বিক্রেতা ভাই। এত সুন্দর টেস্ট লাগছে কি বলবো। দেখেন আমি একটি খাচ্ছি, আসলে সুন্দর একটি পেয়ারা, পেয়ারা খেতে দারুণ লাগছে। আপনারা যদি এখানেও আসেন, আচ্ছা আচ্ছা আমি পেয়ারাটা খেয়ে নিই। আহ, কঠিন টেস্ট লাগছে, সেইরকম স্বাদ দেখা। শ্রোতা, আমরা সে মিনি কক্স বাজার পাটুল ঘাটে এসেছি জিরো পয়েন্টে। তো এসে দেখলাম কি ফুলের দোকান নিয়ে এক বড় ভাই বসে আছেন। তো আমি তার সঙ্গে কিছু কথা বলবো, দেখি এই ফুলগুলো কিভাবে কিভাবে তৈরি হয় এবং ভাইয়ের বেচা বিক্রি কেমন হয়, দেখি তার রোজগার কিভাবে আল্লাহ তাআলা এখান থেকে। ভাই ভাই আপনি যে এখানে ফুলের দোকান দিয়েছেন, কতদিন থেকে আপনি দোকানদারি করছেন এখানে?
প্রায় এক বছর।
প্রায় এক বছর ধরে দোকান চালাচ্ছেন। আপনার আপনার বাসা?
আমার বাসা আত্রাই।
আপনার বাসা আত্রাই। আপনি কি জন্মতে এটা বংশ পরম্পরা ভাবে ব্যবসা করছেন না অল্প দিন, কতদিন থেকে ব্যবসা চালাচ্ছেন আপনি?
বংশ পরম্পরা ব্যবসা।
বংশ পরম্পরা থেকে আপনার ব্যবসা চালাচ্ছেন। তো এখানে বেচা বিক্রি কেমন? এখন তো আমরা লোক দেখতে পাচ্ছি না। এখানে কোন সময় লোক বেশি এবং কিভাবে এই ফুলগুলো আপনারা কিনে আনেন বা কিভাবে বিক্রি করেন ভাই?
এখানে বিকেলে লোক হয়, আমরা এগুলা কেজি ভাবে কিনে এসে হাতে তৈরি করি, করে বেচি।
তো এইগুলো আপনাদের হাতেও অনেক সময় অনেক শ্রম বা পরিশ্রম করার পর ফুলগুলো দেখার মতো সুন্দর। শ্রোতা, আমরা অনেক ঘুরলাম, ফুলের দোকানে গিয়েছিলাম, পানের দোকানে গিয়েছিলাম। তো আমরা দেখতে পাচ্ছি এখানে, আলামিন ক্যামেরাটি দেখাও, আমরা দেখতে পাচ্ছি বাহির থেকে নৌকা নিয়ে এসছেন ভ্রমণে, এসে এখানে নৌকোতে এই পাকশাক হচ্ছে, হয়তো পারে খাওয়া দাওয়া এখানেই করবে ইনশাল্লাহ। গরুর গোশ রান্না করছে আমি দেখতে পাচ্ছি, ভাই আমাকে দেখালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার কেমন আছেন সবাই?
সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রেখেছে ভাই।
আপনার কোথা থেকে আসছেন?
আসছি সিংড়া থেকে ভাই।
সিংড়া থেকে?
সিংড়া, হ্যাঁ, বেশি দূরে নয়।
তো বেশি তো দূরে নয়, নাটোর আর সিংড়া পাশাপাশি। তো আপনার কজন এসছেন?
আমরা আসছি সাত আট জন ভাই।
সাত জন এসছেন।
জি
ও, এখানে এসে রান্না বান্না করছেন, নৌকোতে খাওয়া দাওয়া হবে।
জি জি।
ও, তা জুম্মার নামাজ কথা বলবেন আপনারা?
আমরা এখানে মসজিদে পড়বো, খোলা বাইরে।
খোলেবাড়া মসজিদ করবেন। আলহামদুলিল্লাহ, আমি এই ভাইদের সঙ্গে কথা বললাম, এরা সিংড়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে জিরো পয়েন্ট থেকে রওনা হলাম নৌকা করে। দেখতে পাচ্ছেন নৌকা কি সুন্দর একটি পানির মাঝখানে গাছ, সুন্দর একটি গাছ দেখতে পাচ্ছি আমার বাম পাশে, এবং দুই পাশ দিয়েই পানি। আমার ডানে যেটা দেখতে পাচ্ছেন, যে গ্রামটি দেখতে পাচ্ছেন, সামনে আরেকটি গাছ নৌকা দেখা যাচ্ছে এবং একটি গাছ দেখা যাচ্ছে। আমাদের ডান পাশে যে গ্রামটি দেখা যাচ্ছে হালতির বিল গ্রাম বলে, এটা খোলাবাড়িয়া গ্রাম। হালতির বিল আমরা ওদিকে রেখে এসেছি, এটা হচ্ছে খোলাবাড়িয়া গ্রাম। যদি সম্ভব এখানে কোথাও থেকে পানি মাটির নিচ দিয়ে, পানির নিচ দিয়ে রাস্তা রয়েছে, পাকা রাস্তা। আমরা রাস্তার পাশ দিয়েই যাচ্ছি, যে খাম্বা পানি, নৌকা ছাড়া এদের এদের তিনটা চারটা মাস যাতায়াতের জন্য শুধু নৌকা তাদের একমাত্র অবলম্বন, নৌকা ছাড়া তাদের যাওয়ার কোনো পথ নেই। তবে খরা শুকনো মৌসুমে যে পাকা রাস্তার কথা আমি বললাম, ওই পাকা রাস্তা দিয়ে ট্রাক, ভ্যান, মোটরসাইকেল সবকিছু চলে। এটা হচ্ছে খোলাবাড়ি, খোলাবাড়িয়া গ্রাম, সুন্দর একটি গ্রাম, প্রাচীর দেওয়া, চারিদিক দিয়ে পানি। আমার এক ভাই মাছ ধরছেন আমি দেখতে পাচ্ছি। তো দর্শক শ্রোতা, আমি যতদূর চেষ্টা পেরেছি চেষ্টা করেছি আপনাদের আপনাদেরকে সবকিছু দেখানোর জন্য। তো সামনে আরো দেখাবো ইনশাল্লাহ। আমরা যে মসজিদ ঘরে গিয়ে জুম্মা সালাত আদায় করব, সে মসজিদ ঘর নাকি অনেক সুন্দর, স্বপ্নের একটি মসজিদ ঘর। ওখানেই গিয়ে আমরা জুম্মারা সালাত আদায় করব। আমরা কি খোলাবাড়ি গ্রামে আমাদেরকে তো আপনার বাসা আমাদের দাওয়াত দিবেন না? আলহামদুলিল্লাহ, নৌকালার বাসায় কাছে এসে নৌকা বন্ধ করে দিয়েছেন। তো আমি মনে করেছিলাম এখানে আমাদেরকে ঘুরিয়ে বেরিয়ে দেখাবে, কিন্তু না, সে বললো এটা একটা নাকি তার বাসা, বাসা থেকে ভাত নেবেন। তো আমি বলছিলাম সে বাসা তাকে আমাদের সবাইকে দাওয়াত করার জন্য। আলহামদুলিল্লাহ সে খুশি হয়েছে, খুব আনন্দের সহিত আমাদের সবাইকে দাওয়াত করেছেন দুপুরবেলা।
একজনের জন্য দিলে হবে না তো, সবার জন্য।
তো
আমরা তো আমরা তো হুজুর মানুষ, বুঝেছেন।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? ভালো আছেন? ও, আপনাদের যাতায়াত তো সব নৌকায়, তাই না? আর খরা মৌসুমে শুধু ইয়া দিয়ে। ও আলহামদুলিল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন একটি পোয়ালের পালা। চাচাকে জিজ্ঞেস করলাম পোয়াল কি করবেন, চাচা বলল যে পোয়ালটি নাকি চল্লিশ হাজার টাকা দিয়ে বিক্রি করছে।
তিনটি যে পালা দেখতে পাচ্ছেন পোয়ালের এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা শুধু পোয়ালেরই দাম। আসলে এই তিনটা পালার যে এত পোয়াল আছে বা এত দাম হবে আমরা আমাদের ধারণার বাহিরে। আপনাদেরকে সবকিছু দেখা, হাঁস দেখতে পাচ্ছেন, সুন্দর মুগরি হাঁস পানিতে একটা রাজহাঁস। আমরা খোলাবাড়িয়া গ্রাম থেকে পাটুল ঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওখানে গিয়ে আমরা রেস্ট নিব, নাস্তা করব। তারপরে যে বাসিয়াল বাসিলা, এখানে আমাদের গ্রামের সে মোহাম্মদ আব্দুল খালেকের শ্বশুরবাড়ি ছিল, ফ্ল্যাগজি ফ্ল্যাগজি খালেকের শ্বশুরবাড়ি। তো সময় সংক্ষিপ্তর কারণে আমরা তাই সেখানে উঠতে পারলাম না। আমরা এই বাসিলা গিয়ে ওখানে গিয়ে জুম্মার সালাত আদায় করব। আমাদের হাতে সময় কম, প্রায় বারোটা বারোটা বেজে যে চললো প্রায়। তো দর্শক বিন্দু, আমরা মসজিদ ঘরে গিয়ে আমি যে প্রশংসা করছিলাম স্বপ্নের মসজিদ ঘর, আসলে সেই মসজিদ ঘরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওখানে গিয়ে জুম্মার সালাত আদায় করব। আপনারা আমাদের ভিডিওতে থাকুন, আমাদের সঙ্গে লাইভে থাকুন। এবং সুপ্রিয় নাটোর এসএলএল চ্যানেলের দর্শকবিন্দু, আমরা সে দীর্ঘ সময় অতিক্রম করে পাটুল মিনি কক্সবাজার যে যাকে বলে, সেখান থেকে আমরা নৌকা ভ্রমণ সেরে এখনই এসে নামলাম পাটুল ঘাটে, যেখান থেকে নৌকা ভাড়া করে গিয়ে যে চারটি গ্রাম এবং জিরো পয়েন্ট দেখানো হয় সেখান থেকে আমরা ঘুরে আসলাম। এটা হচ্ছে মেন পাটুল, এটা নলডাঙ্গা উপজেলা অবস্থিত। আপনারা যদি এখানে আসতে চান সরাসরি মাদ্রাসা নাটোর জিরো পয়েন্ট আসবেন, ওখান থেকে উত্তরা গণভবনের সংলগ্ন রাস্তা দিয়েই তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে পাটুল আসা আসার রাস্তায়। আসলে আপনারা এখানে পাটুল আসতে পারবেন এবং এখান থেকে নৌকা নিয়ে আপনার ভ্রমণে যদি যেতে চান, চারটি গ্রাম আলতি, খোলাবাড়িয়া, কুসকুরি, চাঁদপুর, এই বিশেষ অংশ যে চারটা গ্রামের দেখানোর পরে আপনাকে যে জিরো মোটে নামিয়ে দেবে, জিরো পয়েন্ট অনেক কিছু দেখার আছে। আমরা ওখানে গিয়েছিলাম, ভিডিও ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু দেখিয়েছি। তো আমরা এখন এখন সরাসরি পাটুলে বসে আছি। তো এখানে অনেক দর্শনার্থী এসেছেন, দূর দূরান্ত থেকে পানি দেখার জন্য ভ্রমণে এসেছেন। আমি একজনের সঙ্গে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি রাজশাহীতে আসছি ভাই।
রাজশাহী থেকে এসেছেন। এ এবারই প্রথম আসলেন না এর আগে আপনি আসছেন?
আমি আসছি আর আগে একবার আসছি।
আজকে কাদের সঙ্গে এসেছেন আপনি এখানে?
আমাদের স্টাফ আমরা আর কি।
স্টাফ নিয়ে আসছেন। ও, আমি দেখতে পাচ্ছি আমার পাশে যে যিনি দেখতে পাচ্ছি ইনি এই ভাই, বড় ভাই আমার, সেই রাজশাহী থেকে এসেছেন এখানে পাটুলের পানি দেখার জন্য। আমি বড় ভাইকে ধন্যবাদ জানাই। আপনারা অবশ্যই সবাই এখানে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে মাদ্রাসার শিক্ষক ছাত্র অনেকে এসেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
নাটোর থেকে।
নাটোর থেকে। আপনি কাদেরকে নিয়ে এসেছেন এখানে?
আমাদের মসজিদে চল্লিশ দিন ব্যাপী পাঁচ ওয়াক্ত নামাজ প্রথম তাকবিরুল্লাহর সঙ্গে আদায়ের একটা প্রোগ্রাম ছিল। ওই প্রোগ্রাম শেষে বাচ্চাদেরকে নিয়ে আমরা এই পাটুলে ঘুরতে আসছি।
ও, এখানে আপনি এই আজকে প্রথম আসলেন না এর আগে এসেছেন?
এই প্রথম আমি আসছি। এর আগে।
তো এখানে এসে আপনি নৌকা যে ঘুরলেন বা বেড়াইছেন, আপনার অনুভূতিটা কেমন বা আপনাকে কেমন লাগলো এখানে এসে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, এক দেখার মতো একটা জায়গা। সবাই আসবেন, আল্লাহর যে নিয়ামত আল্লাহ যে সৃষ্টি করছে পৃথিবীতে, এগুলো দেখা।
তো এখানে আপনি এখানে এসেছেন আপনার পরিবারকে নিয়ে, কখনো আসার ইচ্ছে বা অনুভূতি আপনার মনে যাচ্ছে না?
ইনশাল্লাহ আগামীতে আসার নিয়ত আছে।
ও ভাই আমাকে কথা দিয়েছেন আগামীতে তার পরিবারকে নিয়ে এখানে আসবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক জনতা দেখতে পাচ্ছেন এখানে। তো এখান থেকে আমরা বের হব, মেন ফলক দিয়ে ঢুকেছিলাম। তো
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনারা এখানে কোথায় থেকে এসেছেন?
আমরা ভাই আইছি রাজশাহী থেকে, রাজশাহী বানেশ্বর দুর্গাপুরের এলাকা থেকে আমরা আইছি এখানে আনন্দ করার জন্য, দেখার জন্য, মনটা ভালো থাকবে এর লাগি আমাদের লোকজন মোটামুটি ছত্রিশ জন সাঁইত্রিশ জন আমরা এসেছি।
একসঙ্গে সত্তর থেকে ষাট জন এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের দুপুরে খাওয়া দাওয়া এখানে পাক হচ্ছে না হোটেলে খাবেন?
আমরা এখানে খাবো, যখন টাইম হবে ইয়াতে খাবো, খাওয়ার পরে আবার যা নৌকা ভবনে যা ঘুরবো।
তাহলে আপনারা জুম্মার আগে বেরোবেন না জুম্মার পরে বেরোবেন?
আমরা জুম্মার আগেই মানে বারানির মেয়াদ।
আপনারা যদি জুম্মার আগে বেরোন তাহলে জুম্মার নামাজটা কোথায় আদা করবেন? একটু সমস্যা ঘটবে না?
না, সমস্যা ওখানে চারটি গ্রাম আছে, আমরা চার গ্রামের মধ্যে যেখানে ভাগে পড়বে সেখানে আমরা জুম্মা পড়ার নিয়াত করেছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই ভাইটা রাজশাহী থেকে এসেছেন, তো ভাইকে ধন্যবাদ জানাই। সে যেন এসে এসে এখানে যে আনন্দিত হয়েছেন, আনন্দ উপভোগ করবেন, সহি সালামতের যেন সেখান থেকে আবার বাড়িতে বিদায় হতে পারে, আমি আশা ব্যর্থ কামনা করছি।